আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
সিরিয়ায় একের পর এক বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এদিকে আসাদের পতনে বড় বিপদে ইরান, বদলে যেতে পারে মধ্যপ্রাচ্যের সমীকরণ। জানিয়ে দেব সিরিয়া আসাদের পতন, রাশিয়ার প্রতি চপেটাঘাত। সর্বশেষ জানিয়ে দেব সিরিয়ায় শরণার্থীদের ফেরাতে নতুন ঘোষণা এরদোগানের।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
সিরিয়ায় একের পর এক বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। সিরিয়ার রাজধানী দামেস্ক সহ বিভিন্ন স্থানে শতাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। মূলত দেশটির বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে এসব বিমান হামলা চালানো হচ্ছে। এমনকি আসাদ সরকারের পতনের পর গোলান মালভূমি সিরিয়া নিয়ন্ত্রিত এলাকা দখলে নিয়েছে ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি, বাশার আল আসাদ সরকারের পতনের পর চরমপন্থীদের নিষ্ক্রিয় ও তেল আবিবের নিরাপত্তা নিশ্চিতেই তারা এসব পদক্ষেপ নিয়েছে। অন্যদিকে ইসরায়েলের এমন হামলা ও গোলান মালভূমি সিরিয়া নিয়ন্ত্রিত এলাকা দখলে নেওয়ার নিন্দা জানিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ কাতার, সৌদি আরব ও ইরাক। ইসরায়েলি নিরাপত্তা সূত্রের বরাতে স্থানীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, বাশার আল আসাদের পতনের পর ইসরায়েলি বাহিনী নিজেদের ইতিহাস সিরিয়ার সবথেকে বড় হামলা চালিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রটি ইসরায়েলি আর্মি রেডিওকে জানিয়েছে, গত 2 দিনে রাজধানী দামেস্ক সহ সিরিয়ার 250টিরও বেশি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। সোমবার সিরিয়ার ভূমধ্যসাগরীয় লিতানিয়া বন্দরের কাছে একটি বিমান প্রতিরক্ষা ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায় তেল আবিব। রাজধানী দামেস্কেও শোনা যায় বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা বলছে, স্থানীয় সময় সোমবার সন্ধ্যায় রাজধানীর কাছে একটি গ্রামে 4টি বিমান হামলা চালানো হয়। এছাড়া দামেস্কের কাছে অবস্থিত 3টি সামরিক ঘাঁটি লক্ষ্য করে ব্যাপক হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে ঘাঁটিগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, গোলান মালভূমির সিরিয়া নিয়ন্ত্রিত এলাকায় ইসরায়েলি অনুপ্রবেশকে একটি বিপজ্জনক পদক্ষেপ ও সিরিয়ার সার্বভৌমত্বের উপর নির্লজ্জ আক্রমণ, পাশাপাশি এটিকে দোহা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে মনে করবে। সৌদি আরবও ইসরায়েলি পদক্ষেপের নিন্দা জানিয়েছে। দেশটি বলছে, ইসরায়েলের এমন আচরণ আন্তর্জাতিক আইনের ক্রমাগত লঙ্ঘন ও সিরিয়ার নিরাপত্তা, স্থিতিশীলতা, আঞ্চলিক অখণ্ডতা পুনরুদ্ধারের সম্ভাবনাকে দূরে ঠেলে দিতে পারে। অন্যদিকে বাগদাদ ইসরায়েলের এসব কর্মকাণ্ডের আলোচনা করে বলেছে, তেল আবিব আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন করেছে। 1967 সালের যুদ্ধে ইসরায়েল গোলান মালভূমির একটি অংশ দখল করে নিজেদের সঙ্গে যুক্ত করার ঘোষণা করে। যুক্তরাষ্ট্র ছাড়া আন্তর্জাতিক সম্প্রদায় এটিকে সিরিয়া ভূখণ্ডের বেআইনি দখল বলে বিবেচনা করে।
আসাদের পতনে বড় বিপদে ইরান, বদলে যেতে পারে মধ্যপ্রাচ্যের সমীকরণ। সিরিয়ার বাশার আল আসাদের পতন ইরানের জন্য একটি বড় আঘাত। এখন তাদের লেবানন অঞ্চলে প্রভাব বিস্তারের পথ আর থাকবে না। লেবাননে নিজেদের গুরুত্বপূর্ণ মিত্র হিজবুল্লাহর কাছে স্থলপথে পৌঁছানোর সুযোগ পাবে না ইরান। এতে হামাসের মতো ফিলিস্তিন গোষ্ঠীও ক্ষতিগ্রস্ত হয়েছে। বিবিসি ও আল জাজিরার কয়েকটি প্রতিবেদনে সব তথ্য জানা গেছে। বাশারের নেতৃত্বাধীন সরকার নিজেদের প্রতিরোধের অক্ষের অংশ হিসেবে উপস্থাপন করত। এদিকে সিরিয়ার দিক থেকে ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর সমর্থন পেত, এখন আর তা আর পাবে না। ফলে এই ঘটনায় স্বাভাবিকভাবেই প্রবলভাবে খুশি ইরানের শত্রুচক্ষ ইসরায়েল। নেতানিয়াহুর ভিডিও বার্তায় তা প্রকাশিত হয়েছে। প্রথম থেকেই ইসরায়েল সিরিয়ার বিদ্রোহীদের সহায়তা দিয়ে আসছিল। ইসরায়েলের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে বিদ্রোহীরাও। চলতি সপ্তাহে ইসরায়েলের গণমাধ্যম কান বার্নসকো সাক্ষাৎকার দিয়েছিলেন বিদ্রোহীদের মুখপাত্র। সেখানে ইসরায়েলের ভূয়সী প্রশংসা করে ওই মুখপাত্র বলেছেন, আমরা ইসরায়েলকে ভালোবাসি এবং আমরা কখনো দেশটিকে শত্রু মনে করিনি। আমরা আপনাদের ঘৃণা করি না, বরং ভালোবাসি এবং অনেক ভালোবাসি। তার এই মন্তব্যের পর যেন চোখে অন্ধকার দেখছে ইরান। এদিকে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ পতনের পর বিদ্রোহী জোটের নেতা আবু মোহাম্মদ আল জুলানি রোববার রাতে দামেস্কের ঐতিহাসিক ওমাইয়া মসজিদে দাঁড়িয়ে তার প্রথম বিজয়ী বক্তব্য দেন। সোমবার মার্কিন গণমাধ্যম CNN এর এক প্রতিবেদন থেকে বিজয়ী বক্তব্যের কথা জানা যায়। বিজয়ী বক্তব্যে আল জুলানি সিরিয়ার নতুন যুগের সূচনা করার কথা বলেন এবং ইরান ও রাশিয়াকে কঠোর হুঁশিয়ারি দেন। আল জুলানি বলেছেন, এখন থেকে সিরিয়ার ভূখণ্ড ইরান ও রাশিয়া স্বার্থ পূরণের মঞ্চ নয়, বরং এটি একটি স্বাধীন এবং বহিরাগত শক্তির প্রভাবমুক্ত দেশ হবে। তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন যে সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়ে ইরান রাশিয়ার হস্তক্ষেপ তিনি বরদাস্ত করবেন না। পাশাপাশি তিনি লেবাননে ইরানের মিত্র হিজবুল্লাহর সিরীয় ভূখণ্ডে প্রবেশ বন্ধ করা ইঙ্গিত দেন। সিরিয়ায় আসাদের পতন রাশিয়ার প্রতি চপেটাঘাত। সিরিয়ার 2 দশক ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট বাশার আল আসাদকে রক্ষা করতে রাশিয়া গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিল। প্রায় এক দশক ধরে রাশিয়া আসাদ সরকারের শক্তি ধরে রাখতে সহায়তা করেছে। রোববার সিরিয়ার ঘটে যাওয়া এক আকাঙ্ক্ষিক ঘটনায় বাশার আল আসাদ বিদ্রোহীদের আক্রমণে পতিত হয়েছেন এবং রাশিয়ায় পালিয়ে গিয়েছেন। ক্রেমলিনের সূত্রে রাশিয়ার বার্তা সংস্থা তাসের বরাত দিয়ে রয়টার্স জানায়, মানবিক কারণে রাশিয়া বাশার আল আসাদ ও তার পরিবারকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে। সিরিয়ায় এই নাটকীয় পরিবর্তনের ফলে রাশিয়ার সিরিয়া প্রকল্পের পরিণতি বড় প্রশ্নের মুখে পড়েছে। সিরিয়া এখন এই পরিস্থিতি সামাল দিতে সক্ষম। রাশিয়া এখন এই পরিস্থিতি সামাল দিতে অক্ষম। এর আগে 2015 সালে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ গৃহযুদ্ধের কারণে প্রায় পতনের মুখে ছিলেন। তখন রাশিয়া হাজারো সেনা পাঠিয়ে তাকে রক্ষা করে। সিরিয়ায় রাশিয়ার সামরিক উপস্থিতি ছিল তাদের বড় একটি লক্ষ্য, বিশ্ব পরাশক্তি হিসেবে নিজেদের অবস্থান প্রতিষ্ঠিত করা। প্রসঙ্গত, সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়া পশ্চিমা শক্তির আধিপত্যকে চ্যালেঞ্জ করার চেষ্টা করেছে এবং সিরিয়ায় এই সামরিক অভিযানে তারা সফলতা অর্জন করেছিল বলে মনে করা হয়। তবে এখন রাশিয়ার জন্য বড় প্রশ্ন হল, সিরিয়ায় তাদের সামরিক ঘাঁটিগুলো কি হবে? হামিমিম ঘাঁটি এবং টারতুস নৌঘাঁটি 50 বছরের জন্য সিরিয়ার কাছ থেকে ইজারা পেয়েছিল রাশিয়া, যা তাদের পূর্ব মধ্য অঞ্চলীয় অঞ্চলে একটি শক্তিশালী অবস্থান তৈরি করতে সাহায্য করেছিল। এখন সিরিয়ার বিদ্রোহী নেতারা রুশ সামরিক ঘাঁটির নিয়ন্ত্রণ নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ হলেও রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে এসব ঘাঁটিতে উচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে, যদিও তারা দাবি করছে বর্তমানে কোনো গুরুতর হুমকি নেই। রাশিয়া দীর্ঘদিন ধরে বাশার আল আসাদকে মধ্যপ্রাচ্যের ঘনিষ্ঠ মিত্র হিসেবে সহযোগিতা করে আসছে। এখন বাশার আল আসাদ সরকারের পতন রাশিয়ার জন্য একটি বড় ধাক্কা। তবে রাশিয়া এই পরিস্থিতি মোকাবেলা করতে নতুন কৌশল খুঁজে বের করার চেষ্টা করছে। রাশিয়ার পররাষ্ট্র টেলিভিশনে সিরিয়ার সেনাবাহিনীর দুর্বলতা নিয়ে আলোচনা করা হয়। সেখানে আলাপ্পোতে সেনারা বিদ্রোহীদের সামনে নিজেদের অবস্থান ছেড়ে দিয়েছিল। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় কথা বলেছে, তারা সিরিয়ার সব পক্ষের মধ্যে সমঝোতার চেষ্টা করেছে, কিন্তু এখন তাদের অগ্রাধিকার ইউক্রেনের যুদ্ধ। সব মিলিয়ে সিরিয়ায় এই পরিস্থিতি রাশিয়ার মর্যাদার এক বড় আঘাত এবং এটি তাদের বিশ্ব রাজনীতিতে আরও কঠিন চ্যালেঞ্জের দিকে ঠেলে দিবে। সিরিয়ায় শরণার্থীদের ফেরাতে নতুন ঘোষণা এরদোগানের। 2 দশকের বেশি সময় পর মাত্র 12 দিনে নাটকীয়ভাবে সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতন হয়েছে। তার পতনের পর নতুন দিনের স্বপ্ন দেখতে শুরু করেছে সিরিয়ার নাগরিকরা। এরই মধ্যে দেশটির শরণার্থীদের নিরাপদে দেশে ফেরাতে নতুন ঘোষণা দিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। সোমবার গণমাধ্যম ডেইলি সাবাহের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। এরদোগান বলেছেন, সিরিয়ার সঙ্গে দক্ষিণের সীমান্তবর্তী গেট খুলে দেবে তুরস্ক। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর লাখ লাখ শরণার্থী নিরাপদ ও স্বেচ্ছায় প্রত্যাবর্তনের সুযোগ দিতে এই পদক্ষেপের ঘোষণা দেন তিনি। রাজধানী আঙ্কারা মন্ত্রিসভার এক বৈঠকে তিনি বলেন, সিরিয়াকে পুনর্গঠনে যে কোনো ধরনের সহায়তা দিতে প্রস্তুত তুরস্ক। দেশটিতে বিদ্রোহী গোষ্ঠীর রাজধানী দামেস্ক দখলের মাধ্যমে 13 বছরের গৃহযুদ্ধের অবসান হয়েছে। বর্তমানে প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাশিয়ার পালিয়ে যাওয়ায় আশ্রয় নিয়েছেন। তবে এর পতনকে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে বড় ধরনের পট পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। এরদোগান বলেছেন, পরিবর্তনের এই হাওয়া সব সিরিয়ানদের, বিশেষ করে শরণার্থীদের জন্য উপকারী হবে। রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল হলে স্বেচ্ছায় প্রত্যাবর্তন বাড়বে এবং স্বদেশের জন্য সিরিয়ানদের 13 বছরের অপেক্ষার অবসান ঘটবে। তিনি বলেন, আমরা ইয়াই গালেদিনী সীমান্ত খুলে দিয়েছি। এর ফলে সীমান্তে ভিড় এড়ানো যাবে এবং চলাচল সহজ হবে। 2013 সাল থেকে সীমান্তের কাছে।